এই সামনে
কি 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 করবে ভাই?
এই সামনে
কি কি
আমি সতী হৃদয় মাঝারে।
আর কি করবে?
এই সামনে
বলে ফেলো, বলে ফেলো। ওই সুন্দরী বুঝি আমার কথাই বলছে, কিন্তু না না না, আমি তাকে আমার পরিচয় দেব না। আমার পরিচয় গোপন রেখে আমি জেনে নেব তার মনের আশায় আকাঙ্ক্ষা, আমি জেনে নেব তার মনের আশায় আকাঙ্ক্ষা।
আর কে গো
বাহ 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 বাহ।
দিলে আর কে গো
কি কি
এ আমি চিনব মনে করি,
চিনে লাও, চিনে লাও।
এ আমি চিনব মনে করি।
চিনিতে না পারি গো,
কি কি
কে গো সুন্দরী
আর
কে আমি চিনিতে না পারি গো, কে গো সুন্দরী, চিনিতে না পারি গো, কে গো সুন্দরী।
তার আগে বলো, কে তুমি যুবক, কি তোমার পরিচয়, কিবা তোমার নাম, তাছাড়া কোথা থেকে তোমার আগমন? শোনো রমণী, আমি হলাম এক পথিক, সারা ভারতবর্ষ ভ্রমণ করে আজ দ্বারকায় এসেছি। সারা ভারতবর্ষ ভ্রমণ করে আজ দ্বারকায় এসেছি। আচ্ছা, তুমি তো সারা ভারতবর্ষ ভ্রমণ করেছো, এই সারা ভারতবর্ষ ভ্রমণ করার সময় তুমি কি আমার অর্জুনকে দেখেছো? হ্যাঁ, আমি তোমার অর্জুনকে জানি এবং চিনি, কিন্তু কত বড় বীর সেটা তো আমার জানা নেই। এই যুবক, আমার অর্জুনের সম্পর্কে বাজে মন্তব্য করলে আমি তোমার মৃত্যুদণ্ড দিতে পারি, তা কি তুমি জানো? দাঁড়াও বর্ষবন্ধুরা, তুমি কার মৃত্যুদণ্ড দিতে চাইছো? তুমি কি জানো একে? এ হলো সেই বীর সব্যসাচী অর্জুন।
ছি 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 রে নুনি ছি,
এ মা,
ছি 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 রে নুনি ছি রে ছি রে
ও মা গো, কি লজ্জা!
ছি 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 রে নুনি ছি,
পারে আমার লজ্জাবতী রে।
ছি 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 রে নুনি ছি রে ছি রে।
ও
ধনকে চিনলু, সোনাকে চিনলু, বানাকে চিনলু না, ধনে আছে সিনা মন নাই, তাকে তুই জানি না বাড়ি।
কি কি এ বাবা গো,
প্রতিদিন মিশা যোগী দিলু নাই, কেড়ে কেটা করি দেলু, তুই আদাই করি আসলা মেলে, কেনতা পাশে দেলু রে নুনি।
আহা,
ছি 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 রে নুনি ছি,
এ মা, ও
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এ মা, এ আমি কি বলে ফেললাম? ওরে বোন সুভদ্রা, তুই কোথায় চলেছিস? তুই জানিস না আমাদের ব্রজপুরী আক্রমণ করেছে কোথায় করে দানব। ওরে বোন, ওরে বোন, তুই চিন্তা করিস না বোন, তুই চিন্তা করিস না। কিন্তু দাদা, আমি যে শুনলাম হস্তিনাপুরের যুবরাজ দুর্যোধনের সাথে আমার বিবাহ ঠিক হয়েছে, কিন্তু আমি যে মনে প্রাণে এই অর্জুনকে ভালোবেসে ফেলেছি, আমি যে অর্জুনকে ছাড়া আর অন্য কারো গলে মালা দিতে পারবো না। ওরে বোন, তুই চিন্তা করিস না, ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ, শুভ পরিণয়। তুই আমার কথা মতো চলবি, তোর স্বয়ংবর সভা দিনে অর্জুন থাকবে, কিন্তু অর্জুন তোকে হরণ করবে না, তুই অর্জুনকে হরণ করে নিয়ে যাবি স্বয়ংবর সভা থেকে। আমি এখন আসি রে বোন, আমি এখন আসি, আমি এখন আসি। তাই তো আজ অর্জুন সুভদ্রা মহাপ্রেমানন্দ হলে। বাবা,
এই
কে কে
হৃদয়
আর আর
এই হৃদয়
বাড়ি বা
দেখানো যেত,
সুভদ্রা,
আমি কে তোমার তুমি মানতে,
সুভদ্রা,
সে কথা তুমি যদি জানতে,
বলে ফেলো, বলে ফেলো
এই কথা যে
সুভদ্রা।
তোমাকে
হ্যাঁ আমি শুনছি সুভদ্রা, তুমি বলো।
বেসেছি ভালো,
আর
সে কথা তুমি যদি জানতে,
বারে ভাই রে,
এই কথা যে তোমাকে
আর
বেসেছি ভালো,
বাবা
সে কথা তুমি যদি জানতে,
বারে হায়,
আমি কে তোমার তুমি জানতে, যদি জানতে প্রিয় গো, তুমি যদি জানতে, আরে এত ভালোবাসা
সুভদ্রা
তবু মিটে না তো আশা।
মিটবে মিটবে।
এই এত ভালোবাসা তবু মিটে না তো আশা।
আচ্ছা আচ্ছা,
এই মনে হয় কিছু বলবো,
বলে ফেলো সুভদ্রা, কি বলবে মনের কথা খুলে বলো।
কি করে তোমায় আমি ভুলবো,
না সুভদ্রা, বলতে হবে না।
কি করে তোমায় আমি ভুলবো। এত ভালোবাসা, এত ভালোবাসা, মনে হয় আরো কিছু বলবো। কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো, ভুলবো। এই আমার বুকের মাঝে
কি কি
এই প্রেমের আগুন
আর আর
জ্বলে ধীরে ধীরে,
ধুকু পুকু ধুকু পুকু।
আর সেই আগুনে পুড়ে লাগে যৌবন জ্বালায় মরে গো, এই যৌবন জ্বালায় মরে।
না সুভদ্রা, তোমায় মরতে হবে না।
আরে যতই তুমি আমায় ফুচকা
কি কি
আমার মন নাহি ভরে,
আর আর
এই মনে আমি শান্তি পাব তুমি বিয়ে করার পরে, আমার বিয়ে হওয়ার পরে।
কি হলো ভাই? না সুভদ্রা না, আমি তোমায় খুব ভালোবাসি। I love you Subhadra.
আমায় ডাকো তুমি আপন করে,
কি কি?
থেকো না আর দূরে।
আচ্ছা ভাই,
আমায় ডাকো তুমি আপন করে,
আর
থেকো না আর দূরে,
কাছে এসো সুভদ্রা।
এই মনে আমি শান্তি পাবো, বিয়ে করার পরে মনে আমি শান্তি পাবো।
চলো সুভদ্রা চলো, অবশেষে ভাই করিব বাবা।